Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো ডিউটি থেকে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে পুজো দিয়ে নিলাম। মিষ্টিও টিউশন থেকে চলে এসেছে। তারপরে এখন এই যে মা মেয়েতে বসে এখন চা খাচ্ছি, আর চা খেয়ে তারপরে যাব রান্নাঘরে, তারপরে বাকি যে সমস্ত কাজ আছে তো সেগুলো করব। তো চলো দিনটা এখান থেকে শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলে এসেছি রান্নাঘরে, আর রান্না জোগাড় করে নিয়েছি। দেখো এই যে বাটা মাছ আর পটল ভাজা হবে আর শাক হবে, আর এদিকে মশলাটাও রেডি করে নিয়েছি মিক্সিতে। তো এবার মশলাটা পেস্ট করে নিব। আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইটা গরম হলে তারপরে আমি কড়াই এখন তেল দিয়ে দেবো। আর এদিকে পেঁয়াজ লঙ্কাও কেটে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হলে আমি এই যে পটলটা আর পেঁয়াজটা দিয়ে দিলাম। তো জিরি জিরি করে পটলটা কেটেছি। তো আমার এই জিরি জিরি করে পটল ভাজা তার মধ্যে পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে। তো কালো জিরাটা দিতে ভুলে গেছিলাম, তো এই জন্য লাস্টে দেখো কালো জিরাটা দিয়ে দিলাম। তো কালো জিরার ফ্লেভারটা বেশ ভালো লাগে খেতে। তো আমার এদিকে পটলটা সেদ্ধ হয়ে গেছে, তো এখন একটু লাল লাল করে ভেজে নিলে আমার হয়ে যাবে। তো এদিকে পটল ভাজা তো আমার হয়ে গেল। তো তারপরে এবার আমি শাকটা করে নেব। তো তেলে রসুন আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো একটু এগুলোকে হালকা করে লাল করে ভেজে নেব। তো এদিকে আমার পটল ভাজা আর শাক দুটোই হয়ে গেছে। তো তারপরে আবার আমি কড়াইটা ধুয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। তো আজকের চারাপোনা মাছগুলো দেখো বেশ ভালো ভালো, অনেকটাই মানে বড় আছে, তো বেশ দেখতেই ভালো লাগছে, তো খেতে তো ভালো লাগবেই। তো প্রথমে মাছটা দিয়ে দিলাম। তো মাছগুলো আমি এবার লাল করে ভেজে নেব। এইদিকে আমার মাছ সব ভাজা হয়ে গেছে। তো তারপরে তেল দিয়ে আমি এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তারপরে এই যে এখন মশলাটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা দিয়ে আমি নুন, হলুদ, তারপরে লঙ্কা গুঁড়ো যেগুলো দিই, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু মিট মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলাটা ভালো করে কষা হয়ে গেলে তেল ছেড়ে দিলে আমি এবার গরম জলটা দিয়ে দেবো। এদিকে আমার ঝোলটা ফুটে গেছে, তো মাছগুলো দিয়ে দেবো। তো তারপরে বেশ কিছুক্ষণ ফুটে গেলে নামিয়ে নেব। তো আমার মাছের ঝোল রেডি।
তো রান্না বান্না করার পরে এই যে সুজয়কে এখন খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো খেয়ে দিয়ে আবার এখন বেরোবে।
এই যে সুজয় এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছে।
তো এই যে জামা কাপড়গুলো নিয়ে এসে রাখলাম, এগুলো পরশু দিন কেচেছিলাম, তারপরে শুকিয়েছিল না, আর কালকে তো বৃষ্টি হয়েছে, কালকে আর রোদে দিতে পারিনি। তো আজকে রোদে দিয়ে নিয়ে এসে এখন শুকিয়ে গেছে, তুলে রাখলাম। আর সুজয় চলে যাওয়ার পর একটু পাশের বাড়ি গিয়েছিলাম কাকিমার কাছে, দরকার ছিল একটু, তো তারপরে আসলাম, এসে এই যে বাড়ির কাজকর্ম এখন শেষ করলাম, সব কাজ হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার, বাসন মাজা, কাচাকুচি করা, তুলো সব হয়ে গেছে। এখন আপাতত আর কোনো কাজ নেই, তো এখন একটু রেস্ট করব। আর আজকেও প্রচণ্ড গরম আছে, তো এখন আর স্নান করব না, একটু বেলা গেলে স্নান করব। তো এখন একটু বসবো, খিদে পেলে তারপরে পরে খাবো। আর মিষ্টি এই যে শুয়ে আছে। তো এখন বেজে গেছে দুটো কুড়ি, আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি মা মেয়ে, এই যে মিষ্টি আর আমি। তো আজকে তো মেনু তো তোমাদেরকে এই যে শাক, পটল ভাজা আর এই যে মাছ। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম এক দেড় ঘন্টা মতো। আর এই যে মিষ্টি এদিকে পড়া করছে, না বলতেই পড়তে বসেছে, দেখে আমার মনটা আনন্দ হয়ে গেল, একদম খুশি খুশি হয়ে গেল। না বলতে তো কখনো পড়তে বসে না, নিশ্চয় প্রাইভেট আছে এখন, প্রাইভেটের পড়া মনে হয় হয়নি, সেটাকে এখন রেডি করছে। তো চলো ওইদিকে পড়া করুক, আর আমার দুপুরে খাওয়া দাওয়ার যে বাসনগুলো আছে তো সেগুলো এখন ধুয়ে নেব, নিয়ে আমি স্নান করতে যাব। তো স্নান টান করে রেডি হয়ে গেছি। আর মিষ্টি থাকছে, মিষ্টি টিউশন আছে। তো আমার গাড়িটা যেহেতু খারাপ হয়ে গেছে, তো ব্যাটারিগুলো মানে খারাপ বলতে ব্যাটারি চেঞ্জ করতে হবে। তো আমার যেহেতু ইলেকট্রিক স্কুটি, তো এই জন্য এখন আমি রেডি হলাম। মা আসছে নিমতলাতে, তো একটু বাজার করবে, তো আমাকে ডাকলো, তো আমি ওখানেই যাচ্ছি। আর মিষ্টি টিউশনে যাবে, আমার মাসির ছেলে ভাই দিয়ে আসবে ওকে। তো আমি এখন বেরোচ্ছি, তো চলো। আসছি, লাগিয়ে দে, সব লাইট অফ করে দিয়ে যাস।
দোকানে এসে প্রথমেই শাড়ি দেখে নিলাম। তো শাড়ি টাড়ি দেখার পরে আবার ওপরে গেলাম। তো ওপরে ছেলেদের কালেকশানগুলো ওপরে আছে। তো তারপরে ওপরে গিয়ে আবার সব কিছু নিয়ে নিলাম। তারপরে আবার নিচের দিকে চলে এসেছি, বিলিং কাউন্টারটা নিচে, তো নিচে এখানে আসলাম।
Hello everyone, good evening. তো সন্ধ্যা দেখিয়ে নিলাম বাড়ি এসে, তারপরে আটা মেখে রাখলাম, পরে রুটি করব খাওয়ার সময়। তো এখন একটু বসবো। আর মিষ্টি তো টিউশনে আছে, আর সুজয় এখন বাড়ি আসেনি, ওকে নিয়ে একবারে আসবে।
এতক্ষণ লাগে খুলতে।
ফ্যান চলছিল বুঝতে পারিনি। পাপা কোথায় গেল?
ও চলে গেল, কোথায় গেল?
কোথায় গেল আবার? ও ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও।
আজকে আমার প্রচন্ড রাগ চলে গেছে পাপার উপর।
কেন?
ওই যে বললাম না পাপাই আমাকে বলবে, যখন ওই রেডি হয়ে গেছি বাহান পঞ্চান্ন বাজে, তখন আমি বাবাকে ফোন করলাম, পাপা আসছে তো পাপাই মামা, তাই বলছিলাম দাঁড়া এখনো বলিনি। তাহলে ওর রাগ লাগবে না। দিয়ে পরে ফোন করছে, বলছে তোর পাপাই মা যাবে না, রিম্পার জেঠুর সঙ্গে চলে যা। হ্যাঁ হ্যাঁ সরি সরি জেঠু বলছি, আমার জেঠু রিম্পার মামা।
ও দিয়ে ও টোটোতে করে গেছিস?
হুম,
ও দিদুন কি পাঠিয়েছে দেখ,
কি আম পাঠিয়েছে,
কি করে দেখলি?
বসলাম দেখলাম।
আম খাবো বলছিলি আজকে, দেখ।
আমি বলেছিলাম চাটনি করার জন্য কাঁচা আমের,
ও তাহলে তুমি পাকা আম খাবে না?
যদি টক হয় আমটা অবশ্যই খাবো। কি অবস্থা এটা, কি অবস্থা এটা করে, এটা
কোনটা? ইমা, রুই পোকা কি করে আসলো?
লাইট জ্বালিয়ে রেখে দাও, রেখে দাও লাইট জ্বালিয়ে।
ছি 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 ছি, আমি জানি না তো। বন্ধ কর, বন্ধ কর।
না না না, লাইট জ্বালিয়ে রেখে।
এই যে এখন চা নিয়ে চলে আসলাম আমি আর মিষ্টি, আর ও মুড়ি খাবে তাই ও মুড়ি নিল। তো এখন আমরা চা খেয়ে নেবো। আর মিষ্টিকে ছাড়া তো আমি চা খাই না, তো এই জন্য চা নিয়ে চলে আসলাম। ও আসলো, তারপরে চা করলাম। তো এখন চাটা খেয়ে নেবো, চলো। তো চা খেয়ে এখন রেডি হয়ে গেছি। তো আমি আর সুজয় একটু বেরোবো, যাবো দিদির বাড়ি। আর তার আগে যাব হচ্ছে মোমো খেতে। কালকে মোমোটা খাবো খাবো ভাবছিলাম, বৃষ্টি পড়ছিল, কালকে তো খেতে পারিনি, তো বৃষ্টিতে যেতে পারিনি, আর কালকে ডিউটিও ছিল। তো এখন যাব মোমো খেতে। আর মিষ্টি বসছে পড়তে, তো ওখান থেকে মোমো খেয়ে মিষ্টির জন্য মোমো নিয়ে আসবো, নিয়ে এসে ওকে বাড়িতে মোমোটা দেবো, তারপরে যাব দিদি বাড়ি। তো চলো এখন যাওয়া যাক।
মোমো খেয়ে এখান থেকে আইসক্রিম নিয়ে নিলাম। তো তারপরে এখন বাড়ি যাচ্ছি।
মিষ্টি,
সেটা করে দিয়ে দাও।
হুম মিষ্টি, চা পাতাটা দে, চা পাতাটা ওই তো, না ওই যে হ্যাঁ
কোনটা কোনটা সাদাটা মশলাটি?
কালো কালো মশলা।
মশলা টিটা দে,
কয়টা?
এই সাইড দিয়ে নে, এই সাইড দিয়ে নে, এই সাইড দিয়ে ধর ধর। মোমো আছে আর আইসক্রিম আছে।
প্রথমে কোনটা খাবো?
প্রথমে মোমো খাবি, তারপরে আইসক্রিম খাবি।
গলে যায়, গলে যায়।
হ্যাঁ এখন ফ্রিজে রাখ, তোর মোমো খাওয়া হয়ে গেলে তারপরে খাবি, ঠিক আছে? আসছি, হ্যাঁ পড়তে বসো।
কষে গেছে তো।
এখন বাড়ি চলে আসলাম, আর এই যে মিষ্টি ওর পড়া হয়ে গেছে, তো ঘুম পাচ্ছে, এবার আটা মেখে রেখে গেছে, এখন রুটি বানাবো। তো আমার রুটি হয়ে গেছে, আর এখন এই যে বাটিতে জল নিয়ে নিয়েছি, এই যে আম মা দিয়েছে, তো এগুলো এখন কেটে নেব।
হান্ড্রেডটা হান্ড্রেড দিয়েছে।
খাওয়া দাওয়া করে সমস্ত কাজ সেরে এখন চলে এসেছি বিছানাতে। তো এখন ভিডিও এন্ড করার সময় হয়ে গেছে, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.